আপনারা কি জানেন যে সুন্দর মানুষ গিদর হয় বেশি? এই যে আমার খাচ্চরটাই দেখুন কি করলো, এখান থেকে মাছ ভিজিয়েছে, ওই পানি নিয়ে সুন্দর মুখে দিল, দিলাম একটা থাপ্পড়, ভালো হলো না, এখন চুপটি করে বসে আছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে যে আম্মু মারলো কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে উঠে ডাইনিং টেবিলটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি, কভারটাকে বিছিয়ে নিয়েছি। আসলে সকালের অনেক কাজে হচ্ছে ক্যামেরা করা হয় না, ভিডিও করা হয় না, যেহেতু আমার ক্যামেরাম্যান আমি নিজেই। তো আজকে আমি কি দিয়ে কি রান্না করব সেই জন্য সব সবজি নিয়ে বসেছি বারান্দায়, মানে সিঁড়ির ঘরে। এখানে এই যে এই ছোটো মাছগুলো কালকে এনেছিলাম, কুটা হয়নি কারণ দুপুরে মাছ আনা হয়েছে। এই মাছগুলো দিয়ে হচ্ছে আমি যে ফুলকপি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে রান্না করব। আর আজকে একটা সবজি করব, ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর, শালগম, ব্রকলি, এগুলো দিয়ে আমি আজকে একটা সবজি করব, চাইনিজ সবজি। আর এই সবজিটা শীতের দিনে আমার অনেক বেশি ভালো লাগে, আর জুয়েলের বাবাও অনেক বেশি পছন্দ করে। আমি এখানে এগুলো দেখছিলাম, আর এই গুত্থ মাছটা এসে এই যে মাছের পানিতে হাত দিয়ে সেই পানিটা আবার খেলো, আমার মানে একদম গা ঘিন ঘিন করছিল, ওকে একটা পরিষ্কার করে থাপ্পড়ও মেরে দিলাম। তো এই যে এখানে চলে আসলাম রান্না করতে, মাছগুলো কেটে সব তরি তরকারি কেটে, এদিকে জুমার না আজান দিয়ে, আজকে যেহেতু শুক্রবার ছিল আজান হয়ে গেছে, আম্মু আবার নামাজ আদায় করছিল। তো আম্মু আফসোস করছিল যে তুমি একা একা কুটে কুটে রান্না করছিল। তো এখানে আমি প্রথমে হচ্ছে ঢেঁড়স ভাজি বসিয়ে দেবো এক চুলায়, আরেক চুলা হচ্ছে পানি লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। সেই ফুটানো হয়ে গেলে মিষ্টি কুমড়াটা সেদ্ধ করে নিলাম, একদম হালকা করে, যেন একটু আর কি কচকচ করে এরকমভাবে একটু সেদ্ধ করে নিলাম। এই যে দেখুন, এই যে সেদ্ধটা কীরকম হয়েছে। প্রথমে আমি মিষ্টি কুমড়াটা দিয়েছি, আর প্রতিটা সবজি একসাথে দেয়া যাবে না, কারণ মিষ্টি কুমড়াটা একটু আগে সেদ্ধ হবে, গাজর আর শালগমটা একটু দেরিতে সেদ্ধ হবে, ফুলকপি আর ব্রকলি তো জাস্ট গরম পানিতে দিয়ে 30 সেকেন্ড নেড়ে চেড়ে আবার উঠিয়ে ফেলতে হয়। এই জন্য প্রতিটা সবজি একটু আলাদা আলাদা দিতে হবে, আর অবশ্যই পানিটার ভিতরে লবণ দিতে হবে। আর টেস্টিং সল্টটা কিন্তু আপনাদের দেহের জন্য অনেক বেশি ক্ষতিকর, কিডনির ক্ষতি করে। টেস্টিং সল্টটা অ্যাভয়েড করার ট্রাই করবেন যখনই আপনারা এই যে চাইনিজ সবজিটা রান্না করবেন। অবশ্য চাইনিজ সবজিটা রেস্টুরেন্টে টেস্টিং সল্ট ছাড়া ওরা রান্না করে না, কিন্তু আমরা টেস্টিং সল্ট ছাড়াই খাওয়ার ট্রাই করি। মুখে এত বেশি রুচি দিয়ে ফেললে কিডনির সমস্যা হলেও সমস্যা। তো এখানে আমি হচ্ছে সবজিটাকে এখন রান্না করব। সবগুলো সবজি আমার সেদ্ধ করা শেষ। প্রথমে একটু পেঁয়াজ দিয়ে হালকাভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে সেদ্ধ সবজিগুলো আছে সেগুলোকে ঢেলে দিব। ব্রকলি, ফুলকপি, গাজর, শালগম আর হচ্ছে মিষ্টি কুমড়া। তারপরে দিয়ে দিলাম সয়া সস। ওয়েস্টার সস থাকলে আরও বেশি মজা হতো, কিন্তু ওয়েস্টার সসটা আমার কাছে ছিল না। তারপরে রসুন কুচি, আদা কুচি, লবণ আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে জাস্ট একটুখানি মিশিয়ে নিব। আর এই সবজিটা কিন্তু আগের থেকেই সেদ্ধ করা, আর যেহেতু আমার পানিতে লবণ দেয়া ছিল এই জন্য সবজিগুলোতেও লবণ পরিমাণ মতো হয়ে গেছে। তো তাও আমি আবার একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যেন লবণ কম না হয়। তারপরে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার গুলানো পানি। সবজিটা যেখানে সিদ্ধ করেছি সেই পানিটাতেই আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে সবজিতে দিয়ে দিব।
তারপরে একটু নেড়ে চেড়ে দিব। আর সবজির যে সেদ্ধর যে পানিগুলো ছিল সেই পানিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এই যে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে দিলেই হয়ে গেল আমার চাইনিজ সবজি। এই সবজিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা, একদম মানে হাফ সেদ্ধ হাফ বয়েল যাকে বলে আর কি। আর এইখানে মা তরকারি রান্না করছে, আর আমি চাচির জন্য একটু সবজি বেড়ে নিলাম। জুয়েরাকে বললাম যে দিয়ে আসো। আর ওখানে আমি রান্না করছিলাম, আর জুয়েরার বাবা নামাজ আদায় করে বাসায় এসেছে। আমি ওকে বললাম, জুয়েরাকে বললাম যে তোমার বাবাকে নিয়ে তুমি পার্সেলগুলো তাড়াতাড়ি করে রেডি করো, কারণ 2:30 বেজে গেছে অলরেডি, ডেলিভারি ম্যান চলে আসবে। এখানে একটা পোর তালমিশ্রি, সেরেলাক সাবান, তারপর হচ্ছে অসফি সিরাম, স্লিমিং, এরকম আর কি এক একজনের এক একটা অর্ডার ছিল। তো আমি আলাদা আলাদা করে ভাঁজ করে রেখে রেখে জুয়েরের বাবাকে খালি দিচ্ছিলাম, আর জুয়েরের বাবা এগুলোতে ট্যাপ মারছিল। জারিফ বসে বসে কি যেন খাচ্ছে, আর জাবের বসে বসে একটা কস্টিপ এই যে বালিশে লাগানোর ট্রাই করছিল। ওর লুকটা দেখুন, একদম মানে কোনো একটা লুক দেয় ও সবসময়। ওর সবসময় মোবাইলের তাগাদায় থাকে যে কখন আমি মোবাইলটা হাত থেকে ছাড়বো আর কখন সেটা নিয়ে আলিফুন বা দেখবে। আলিফুন বা তাউনসা ওই গজলটা আর কি ও খুবই খুবই পছন্দ করে, আর সারাদিন এটা ওই গায়। এই যে পার্সেলগুলো রেডি হয়ে গেছে, আমি আবার মোবাইলে মিলিয়ে দেখছিলাম যে সবগুলো যা যা ছিল সেগুলো দিয়েছে নাকি। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে টেবিলটাকে আবার সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর জারিফ আর জাবেরকে ভাত খাইয়েছি। আমরা যখন ভাত খেয়েছি আমাদের সাথে ওদেরকে ভাত খাইয়ে দিয়েছি। তো সকালে আম্মু সেরেলাক জাল করেছিল, সেই সেরেলাকটাকে দুধ গরম করে দুধের সাথে আরেকটু মিশিয়ে গরম দুধের সাথে দুই ফিডারে দিয়ে দিলাম। কতটা মানে জাবের তো সেরেলাক দেখি ওই ঘরে দৌড় দিয়েছে, ও ভেবেছে ওই ঘরে ও সেরেলাক খাবে। তো ওকে বললাম যে ওই ঘরে না, ওই ঘরে না, তুমি এই ঘরে আসো। ও মানে দুইজনে নাচছিল, তো আমি বলছিলাম যে আগে একটু নাচু করে নাও, তারপরে তোমাদেরকে সেরেলাক দিব। তারপরে দুইজনে একটু নাচু করলো না, জারিফ নাচু করতে গিয়ে পটাশ করে পড়ে গিয়েছে। তো ওরা সুন্দর করে বালিশে শুয়ে তারপরে হচ্ছে সেরেলাক খাবে। তো জুয়েরাকে বললাম যে ওদেরকে শুয়ে দাও। আর আপনারা বলেন যে শুয়ে খাওয়াতে না, যেন বসে খায়। বসে এইভাবে খেতে কিন্তু ঘাড়ে অনেক ব্যথা পাওয়া যায়, আর এতক্ষণ যাবৎ ঘাড়টাকে এরকম করে কিন্তু খাওয়া যাবে না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। তো ওরা ছোটোকাল থেকে বালিশে খেয়ে অভ্যাস হয়ে গেছে, আর যাদের অভ্যাস হয়ে গেছে তারা আমি মনে করি না যে কোনো কিছু হবে, আল্লাহ যদি না চায়। আর যেহেতু এটা অনেক বেশি ঘন, তো নাকে মুখে ওঠার কোনো প্রশ্নই আসে না। তারপরে আমি চলে আসলাম একটু বাগান পরিচর্যা করতে। এই যে এই মাটিগুলো আমি একটু নিড়ানি দিয়ে দিচ্ছি, একটু আলগা করে দিচ্ছি। গাছের গোড়ার মাটিটা যদি এরকম করে আপনারা একটু আলগা করে দেন তাহলে কিন্তু অক্সিজেন পাবে শিকড়গুলো, আর গাছ খুবই দ্রুত বড় হয়, আর গাছে ভিটামিনটা আর কি অনেক দ্রুত বাড়ে। মাশাআল্লাহ আমার ফুলগুলো আস্তে আস্তে ফোটা শুরু করে দিয়েছে। গাঁদা ফুলগুলো তো অনেক আগেই ফুটে গেছে। আর এই যে এগুলো হচ্ছে কি দেশি গাঁদা, এগুলো একটু লেট হবে ফুটতে, কারণ এগুলো ছোট ছোট চারা ছিল আর কি। আর এই যে ফুলগুলো আমি অনেকখানি পানি দিয়েছিলাম ছাদ থেকে, এই জন্য গাছগুলো একদম পাতাগুলো আর কি কাদা কাদা হয়ে আছে উপর থেকে পানি দেওয়ার কারণে। তো মা আবার আমাকে বকা দিচ্ছিল যে এত উপর থেকে পানি দেয় নাকি। মা প্রতিদিন সকালে এসে আগে ফুলগুলো দেখে, আর আমার মায়ের জন্যই হচ্ছে আমি এই ফুল গাছগুলো কিনেছি। এখানে প্রায় 1000 টাকার ফুল গাছ আছে, মানে আমার কাছে কমই রেখেছে। আর মোহাম্মদপুরের নার্সারিতে অনেক কমে ফুল গাছ পাওয়া যায়, মোহাম্মদপুর বুদ্ধিজীবী যে সামনে নার্সারিগুলো, অনেক কমে ফুল গাছ পাওয়া যায়। আমি এগুলো 30 টাকা, 35 টাকা, 20 টাকা এরকম পিস এনেছি। তো এই যে দেখুন, এই পুরোটাই কিন্তু এরকম বড় বড় সুরকি ছিল, আমি সেই সুরকিগুলোকে সরিয়ে তারপরে মাটি দিয়ে তারপরে এই গাছগুলো বুনেছি। মশরোজ গাছগুলো নিচে দিয়ে দিয়েছি, কারণ ওই গাছগুলো বেঁচে থাকুক, কারণ গরমকালে আবার এই মশরোজগুলো ফুটবে, তখন আরও বেশি সুন্দর দেখা যাবে। তারপরে ঘরে চলে আসলাম, ছাদেও কিছু কাজ করলাম। তারপরে জারিফ আর জাবেরকে এখন দুধ দিয়ে দিব। ওদেরকে ঘুমানিয়েছিল জুয়াইরিয়া, ও সেরেলাক খাওয়ার পর ওরা ঘুম থেকে উঠেছে, এখন বিকাল টাইম। ওদেরকে আমি দুইজনকে দুই ফিডারে দুধ দিয়ে দিলাম। ওদেরকে ফিডারে দুধ দিলে আমি এইভাবে দিই, ওরা গ্লাসের মতো করে খায়। তো ফিডারে দুধ দিয়ে দিলাম। এখানে দুই ভাই মারামারি লেগে দুই ভাই কান্না করছিল আর কি। ওরা খুবই কম মারামারি লাগে, খালি আর চোখের একটু অগোচরে হলে আর কি দুইজন একটু লেগে যায়। তারপরে এই তো আমি যেই চাচার বাসায় আর কি থাকি, সেই চাচা লন্ডন থেকে জারিফ আর জাবেরের জন্য চকলেট পাঠিয়েছে। তো এই চকলেটগুলো আমি এখন খুলছিলাম। ওরা চিপস খাচ্ছিল, সেই চিপস ফেলে টেলে রেখে এখন ওরা চকলেট খাওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছে। আর আমার চাচি হচ্ছে ওদের হাতে থাপ্পড় দিচ্ছিল, ওরা চকলেট নিচ্ছিল আর আমার চাচি ওদের হাতে হচ্ছে থাপ্পড় দিচ্ছিল। চাচি হচ্ছে প্যাকেটটা দিয়ে গেল যে এই যে তোমার পার্সেল চলে আসছে। অনেকক্ষণ চাচি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি খেয়ালই করি নাই যে এইটা জিনিসটা কি। পরে দেখলাম যে এটার ভিতরে আমার নাম লেখা শান্তি। পরে বললাম যে এটা কি, পরে বললো যে গুড়া কিরমিরির জন্য তোমার চাচা চকলেট পাঠিয়েছে আর কি। গুড়া কিরমিরি বলতে আমাদের ঘরে যেই ছোট বাচ্চাগুলো আছে আর কি। তো এই তো আজকের ভিডিও এতটুকুই।